আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাগুলো কেমন হয়। চলেন দেখি আমাদের রান্না। অলরেডি পেঁয়াজ, তেল, ডালচিনি, তেজপাতা দেওয়া হয়েছে।
মশলা বাটা,
পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলেই মশলা দেওয়া হবে।
মশলা বাটারই কইতেছি।
দেওয়া হয়ে গেল পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এখন দেওয়া হচ্ছে জিরা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যতটুকুলো আমরা একটু একটু ঝাল বেশি খাই সেই জন্যই মরিচের গুঁড়াটা একটু পরিমাণ মতো দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে সজের গুঁড়া, এখন দেওয়া হচ্ছে লবণ পরিমাণ মতো। এখন সম্পূর্ণ মশলাটা সুন্দর করে ভেজে নিতে হবে। মশলার উপরে তেল যখন চলে আসবে তখনই পরিমাণ মতো সব কিছু মিশিয়ে নিতে হবে। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মুরগির গোস্ত দিয়ে দেওয়া হচ্ছে। এখন সুন্দর করে কষিয়ে নেওয়া হবে যেন তেল, মশলা, লবণ সম্পূর্ণ গোস্তের ভিতরে ঢুকে যায় সেই পরিমাণ। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। তো দর্শক, এইভাবেই কষিয়ে নিচ্ছি আমরা আমাদের মুরগির গোস্ত। আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন আমাদের রান্না। দিয়ে দেওয়া হবে কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ। এখন সুন্দর করে কষিয়ে নিয়ে এই যে আমাদের প্রায় মুরগির গোস্ত কষানো হচ্ছে। কষানো হয়ে গেলেই ফুল পানি দিয়ে রান্না শেষ করে দেব। সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের মুরগি রান্না কষানো হয়ে গেছে। এখন সমপরিমাণ পানি দেওয়া হবে। ভালো করে সিদ্ধ করে আমাদের মুরগি রান্না শেষ করা হবে। পরিমাণ মতো পানি দেওয়া হলো। এখন ভালো করে সিদ্ধ করে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। সবাই আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের রান্না প্রায় শেষ। অলরেডি আমাদের সিদ্ধ হয়ে গেছে গোস্ত এবং কি আলু। আমাদের সাথে সবাই থাকেন। অবশ্যই কিছুক্ষণ পরেই আমাদের রান্না শেষ হয়ে যাবে আজকে রান্না। প্রিয় দর্শক, আমাদের রান্না আজ শেষ প্রান্তে চলে এসেছি। এভাবেই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হালকা ঝোলটা কমে গেলে আমরা নামিয়ে রাখবো। যাই হোক, সবার জন্য ভালোবাসা নিয়ে আজকে এই পর্যন্তই ভিডিও করতেছি। সবাই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই আমাদের সহযোগিতা করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।